নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসছি। আহ, কেদারনাথ তীর্থ ভ্রমণে অনেকেই কনফিউশনে থাকেন কি কি জিনিসপত্র সাথে করে নিয়ে যাবেন এবং প্রস্তুতিমূলক ব্যাগ এবং ব্যাগেজগুলো কি কি হবে, এগুলো নিয়ে সবার একটি প্রশ্ন থাকে। তো এই জন্য দুই হাজার চব্বিশ সালে কেদারনাথ তীর্থ ভ্রমণে আমি আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করলাম। এটা হচ্ছে এখানে আপনি কি কি ব্যাগে করে কি কি জিনিস নিয়ে যাবেন, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যেহেতু প্রথম আপনার কেদারনাথে হচ্ছে প্রচুর পরিমাণ শীত থাকে, আপনারা সবসময় চেষ্টা করবেন একটি মাইনাস জ্যাকেট, মাইনাস ইউরোপিয়ান যে মাইনাস ডিগ্রি যে জ্যাকেটগুলো হয় ওগুলোর মধ্যে একটা নিয়ে যেতে। নর্মালি হচ্ছে এখানে প্রচুর পরিমাণ শীত সবসময় থাকে, এরকম দেখে আপনারা একটা জ্যাকেট নিয়ে যাবেন এবং জ্যাকেটের পর্যায়ে হচ্ছে এটা একটা ইনার নিয়ে যাবেন জ্যাকেটের নিচে ব্যবহার করার জন্য, কারণ এখানে হচ্ছে শুধু জ্যাকেট দিয়ে আপনার শীত মানাবে না। আপনি এর মধ্যে একটা ইনার জ্যাকেট, সোয়েটার বা জ্যাকেট উলের কিছু একটা নিয়ে যাবেন। এরপর হচ্ছে আপনি ঢাকা থেকে, নর্মালি আমার ভিডিওটা স্পেশালি তৈরি করা বাংলাদেশ থেকে যারা হচ্ছে কেদারনাথ তীর্থ ভ্রমণ করতে যাচ্ছেন তাদের জন্য। নর্মালি আমরা বিভিন্ন দেশের ইন্ডিয়া বা বিভিন্ন দেশে হচ্ছে ভিডিও দেখে থাকি, বাট বাংলাদেশ থেকে যারা তীর্থ করতে যায় তারা প্রস্তুতিমূলক অনেক কিছুই আমরা জানি না, বা হচ্ছে আমাদের একটা প্রশ্ন থাকে কি কি নিয়ে যেতে হবে সাথে করে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি শীতের পোশাকের জন্য একটি জ্যাকেট নেবেন এবং জ্যাকেটের ইনারের জন্য আরেকটি উলের জ্যাকেট বা সোয়েটার টাইপের কিছু একটা নিয়ে নেবেন। সেকেন্ড যেটা হচ্ছে, যেহেতু আপনি বাংলাদেশ থেকে আমরা যাচ্ছি বাই রোডে, প্রথমত বাই রোডের জন্য আমরা যেহেতু এখন বাংলাদেশ হচ্ছে গরমকাল, গরমকালের জন্য অবশ্যই একটি ট্রাউজার অথবা হচ্ছে শর্ট প্যান্ট ইউজ করবেন। আমি হচ্ছে গরমের জন্য একটি নর্মালি হচ্ছে শর্ট প্যান্ট নিয়েছি, খুবই কমফোর্টেবল এটা, একটি শর্ট প্যান্ট নিয়ে নিলাম। এটা হচ্ছে আমি বাসে হচ্ছে এটা পরে বাস ট্রাভেল করবো এবং হচ্ছে কলকাতা থেকে মানে আপনার হচ্ছে হাওড়া থেকে
কলকাতা থেকে হরিদ্বার পর্যন্ত আমি এই শর্ট প্যান্টটি ব্যবহার করব, কারণ প্রচুর পরিমাণ গরম পশ্চিমবঙ্গে।
যাব। আর সেকেন্ড যেটা হচ্ছে মূল্যবান যে বিষয়টা, আপনার জিন্স প্যান্ট পরে কখনোই হচ্ছে ওইখানে হিমালয় বা পাহাড় ট্রেকিং করবেন না, কারণ জিন্স প্যান্টটা খুবই হার্ড একটা জিনিস, এই ক্ষেত্রে আপনার হচ্ছে প্রচুর প্রবলেম হতে পারে। সেই জন্য আপনি একটি ট্রাউজার বা জগার্স টাইপের একটি প্যান্ট নিয়ে নেবেন। এটার সাথে আপনি যদি হচ্ছে একটা সোয়েটার হচ্ছে যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি, একটা সোয়েটার নিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। জগার্সটা ইউজ করবেন এই কারণেই, জিন্স প্যান্ট পরে আপনি কখনোই পাহাড় ট্রেকিং করতে পারবেন না, এর ফলে আপনার প্রচুর পরিমাণ প্রবলেম হবে, আপনার পা ছিলে যাবে অথবা হাঁটুতে প্রবলেম হবে। সেকেন্ড যেটা হচ্ছে আপনি ট্রাউজার পরবেন, এটা খুবই কমফোর্টেবল এবং খুবই ট্রাভেল ফ্রেন্ডলি আর কি। তো সেকেন্ড যেটা হচ্ছে শীতের যে ড্রেসগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনি চিন্তা ভাবনা করে আপনার মন মতো নিয়ে নেবেন। আমি নিয়ে নিয়েছি একটি মাফলার, মাফলার নিয়ে নিয়েছি এবং অবশ্যই একটি কান টুপি, সেটা যদি ফুল কান টুপি হয়ে থাকে তাহলে একটি ফুল কান টুপি বা মানকি টুপি যেগুলোকে বলা হয় এগুলো নিয়ে নেবেন।
এবং অবশ্যই এখানে কিছু কিছু সময় পর ওয়েদার চেঞ্জ হয়, বৃষ্টি হয়, মেঘের হচ্ছে আপনার একটা ব্যাপার থাকে। সেই ক্ষেত্রে আপনি এখানে বৃষ্টির জন্য একটা রেইনকোট অবশ্যই নিয়ে যাবেন। যদি মনে করেন বাংলাদেশ থেকে ক্যারি করতে আপনার প্রবলেম হয়, তাহলে আপনি হরিদ্বারে নর্মালি অনেক পেয়ে যাবেন ওইখানে। এবং এখানে একটি রেইনকোট নেবেন, একটু মোটামুটি লেভেলের একটি রেইনকোট নিলেই মোটা হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে রেইনকোটের সাথে একটি ছাতা ক্যারি করবেন। ছোট একটি ছাতা ক্যারি করলে আপনার জন্য এটা অনেক ভালো হবে, কারণ এখানে বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি সবকিছু মিলে এবং ওয়েদারটা একটু আপনার অন্যরকম, বাট ম্যানেজ হয়ে যাবে, এটা নিয়ে সমস্যা না ওরকম কিছুই। যেহেতু বাবা কেদারনাথের উদ্দেশ্যে আপনি রওনা দিচ্ছেন, তো আপনার সকল আপদ বিপদ ওইখানেই দূর হয়ে যাবে। সেকেন্ড যেটা হচ্ছে আপনার একটি জ্যাকেটের যে কথাটা বললাম আমি, আপনার প্রয়োজন অনুযায়ী শীতের পোশাকটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করে নেবেন। আর আপনি যখন হচ্ছে আপনার কলকাতা থেকে, অর্থাৎ আপনার হাওড়া থেকে যখন হরিদ্বার পর্যন্ত পৌঁছাবেন, আপনি হরিদ্বার পর্যন্ত পৌঁছাতে গেলে এখানে আপনি কিভাবে যাবেন, এটা আপনি ট্রেনও যেতে পারেন বা আপনার এয়ারও যেতে পারেন। তো আমি নর্মালি হচ্ছে ট্রেন কুম্ভ এক্সপ্রেস আমরা টিকিট কেটেছি, কুম্ভ এক্সপ্রেসের মাধ্যমে আমরা চলে যাব। সেটা আপনি চাইলে বাংলাদেশ থেকেও কেটে নিতে পারেন, বিভিন্ন ওয়ে আছে। তো ওইসব বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও আমি আমার একটা পরবর্তী ভিডিওতে এটা আপনাদেরকে উল্লেখ করে দিব, বা বিস্তারিত বিষয়গুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। কমেন্ট করে রাখবেন, আমি আপনাদেরকে জানাবো। এবং যেটা বলে রাখছি, এবং অবশ্যই আপনি টি শার্ট নেবেন, কারণ প্রচুর পরিমাণে এখন কলকাতাতে, ইন্ডিয়াতে মানে পশ্চিমবঙ্গের সেটাতে গরম। সো এর জন্য আপনি টি শার্ট নিয়ে নেবেন, যেটা হচ্ছে স্লিভ, আপনার হাত হাতা যেটা হাফ স্লিভের যে টি শার্ট গুলো, ওগুলো আমি দুই তিনটা নিয়ে নিয়েছি। ওইটা দুই তিনটা নিয়ে নেবেন এই কারণেই, ওইটা পরে আপনি কমফোর্টেবল ভাবে হচ্ছে আপনি ট্রাভেল করতে পারবেন এবং ইয়ে করতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। সেকেন্ড যেটা আমি আর কিছু বলতে চাই, আপনার জিন্স প্যান্ট আপনি আপনার যদি প্রয়োজন মনে হয় তাহলে আপনি জিন্স প্যান্ট আপনার সাথে করে নিয়ে নিতে পারেন। আপনি দুইটা তিনটা নর্মাল, যেহেতু বাংলাদেশ থেকে কেদারনাথের শুধু তীর্থ ভ্রমণের ক্ষেত্রে এগারো থেকে বারো দিনের একটা লং টাইম দরকার হয়, সেক্ষেত্রে আপনি ট্রাউজারটা তো শুধু নর্মালি হচ্ছে যে আপনি যখন গৌরীকুণ্ড থেকে আপনার হচ্ছে কেদারনাথ পর্যন্ত ভ্রমণ করবেন, সেক্ষেত্রে আপনার ট্রাউজারটা আপনি ইউজ করলেন, তারপর তো আপনার হচ্ছে জিন্স প্যান্টটা ব্যবহার করতে হবে, তখন সেই ক্ষেত্রে আপনি দুইটা বা তিনটা আপনার প্রয়োজন অনুযায়ী জিন্স প্যান্ট নেবেন। এবং অবশ্যই একটি ব্যাগ একটি ব্যাগ ক্যারি করবেন। আমি একটি ব্যাকপ্যাক ব্যাগ ক্যারি করছি। এবং অবশ্যই আপনারা সাথে করে একটি ট্রাভেল ব্যাগ, অ্যাডভেঞ্চার ব্যাগ যেগুলো, ওগুলো একটি নিয়ে যাবেন। আমি এই ব্যাগটা নিয়েছি, এটাতে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার জামা কাপড় নেওয়া যায়, এটা একটা নিয়ে নেবেন। এবং অবশ্যই মনে রাখবেন সাথে করে একটি হচ্ছে আপনার
ছোট ব্যাকপ্যাক ক্যারি করবেন, কারণ ওই ব্যাকপ্যাকটিতে আপনার প্রয়োজনীয় মূল্যবান জিনিসগুলো নিতে হবে। আপনার ওই ব্যাকপ্যাকটা নেওয়ার কারণ হলো এই বড় ব্যাগটা আপনাকে হরিদ্বার অথবা সোনপ্রয়াগের লকারে রেখে যেতে হবে, কারণ এত বড় ব্যাগ, এত জামা, পুরো ইন্ডিয়া সফরের জামা কাপড় আপনি ক্যারি করে কেদারনাথ পর্যন্ত পৌঁছাতে পারবেন না। তাই এটা লকারে রেখে গিয়ে ছোটো ব্যাকপ্যাকটার মধ্যে আপনি যেসব জিনিসপত্র নেবেন সেগুলো হলো একটি ভালো মানের পাওয়ার ব্যাংক নিয়ে নেবেন অবশ্যই, কারণ আপনাকে নেটওয়ার্কে থাকতে হবে যোগাযোগ করার জন্য, এবং হচ্ছে চার্জার, শুকনো খাবার, চকলেট, বাদাম, কিচমিচ এবং অন্যান্য জিনিসপত্র। সেই সাথে হচ্ছে আপনারা জল ক্যারি করবেন, যদি লোক বেশি হন তাহলে এক একজন ভাগাভাগি করে বিভিন্ন জিনিস ক্যারি করবেন, এটা হচ্ছে। এবং অবশ্যই দেখতে পাচ্ছেন আমি দুইটা কর্পুল নিয়েছি, এই দুইটা কর্পুল আমি নিয়েছি আমার জন্য। এই কর্পুলগুলো আপনি পাহাড় ট্রেকিংয়ের সময় মাঝে মাঝে যদি আপনি এটা থেকে নিঃশ্বাস নেন তাহলে আপনাকে মানে আপনার নিঃশ্বাস নিতে সুবিধা হবে। এটা কর্পুল হচ্ছে আপনার অক্সিজেন সার্কুলেশন বাড়ায়, এতে আপনার কিছুটা রিলিফ লাগবে, স্বস্তি লাগবে। তো দেখতেই পেলেন। এরপর যেটা আমি বলতে চাই, অবশ্যই আপনারা খাবার, শুকনো খাবার সাথে নেবেন এই কারণেই পাহাড় কেদারনাথ যেহেতু একটি দুর্গম জায়গা, এখানে তারাও খুব কষ্ট করে বিভিন্ন পণ্যদ্রব্য বা প্রয়োজনীয় জিনিসপত্র ঘোড়া অথবা হচ্ছে আপনার পিঠ্ঠু অথবা হচ্ছে আপনার ডুলিতে করে উপরে উঠায়, তার জন্য বিভিন্ন জিনিসের দাম খুব বেশি হয়। যেমন ধরেন এক লিটার জল, এক লিটার জল আপনাকে একশো টাকা পর্যন্ত কিনে খেতে হতে পারে। এই জন্য আপনি একটি খালি বোতলও ক্যারি করতে পারেন, যে বোতলটাতে আপনি ঝর্ণার জল নিয়ে খেতে পারেন।
হতে পারে আপনার আহ হাঁটুতে বা গিরায় বিভিন্ন জায়গায় ব্যথা হতে পারে।
প্রয়োজনীয় ওষুধগুলো কী কী নেবেন?
বাট শীত প্রধান দেশ তো, শীতের ওইখানে তো তেমন একটা প্রবলেম হয় না নর্মালি। কারণ আমি এর আগে আমি বিভিন্ন জায়গায় হেঁটেছি, যেমন হচ্ছে আপনার সিকিমে, দার্জিলিং এ। শীতের দেশে এতটা প্রবলেম হয় না আপনার, আহ, হচ্ছে খুব একটা প্রবলেম হবে না। এবং বাবা ভোলানাথের উদ্দেশ্যে যেহেতু যাচ্ছেন, ওইখানে আশা করি কারোর কখনো কোনো সমস্যা হয় না। এবং অবশ্যই মোজা, দুই তিন জোড়া মোজা ক্যারি করবেন সাথে করে। আপনার জেনে রাখা ভালো, গৌরীকুণ্ড হচ্ছে আপনার লাস্ট স্টপেজ। গৌরীকুণ্ডর পর থেকে আপনার হচ্ছে পায়ে হাঁটা রাস্তা শুরু। গৌরীকুণ্ড থেকে যখন আপনি কেদারনাথ পর্যন্ত যাবেন, এই পথটা দীর্ঘ বাইশ থেকে তেইশ কিলোমিটার। ওনারা অফিসিয়ালি ওইখানে অ্যানাউন্স করছে হচ্ছে আঠারো বা উনিশ কিলো এরকম একটা কিছু, বাট পায়ে হাঁটলে আপনার হচ্ছে বাইশ থেকে তেইশ কিলোর মতো হয়। এটা আমাদের বিভিন্ন ব্লগার বা বাংলাদেশের যে ব্লগাররা যারা এরা নর্মালি এটা এর আগে কেদারনাথ ভ্রমণ করে আসছে তাদের কাছ থেকে আমার জানা। তো আপনি এটা করতে পারেন, আহ, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নেবেন। এবং আপনাকে সেই ক্ষেত্রে যেহেতু আহ, প্রচুর পরিমাণে হাঁটতে হবে, অবশ্যই আপনি সাথে করে স্যালাইন, খাবার স্যালাইন এবং জল নিয়ে যাবেন, কারণ উপরে যত উপরে উঠবেন ততই প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে।
তো এই ক্ষেত্রে আপনি স্যালাইন যদি আপনার সাথে ট্রাভেলে দুই তিনজন হয়ে থাকেন, ট্যুর ট্রাভেল বা হচ্ছে তীর্থযাত্রায় যদি আপনারা দুই তিনজন হয়ে থাকেন, এক একজন এক একটা করে জিনিসপত্র যদি ক্যারি করেন তাহলে কষ্টটা খুবই কম হবে এবং আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র খুবই সাবধানে রাখবেন এই ক্ষেত্রে, কারণ হচ্ছে ওইখানে টেন্টে থাকতে হয় বা হোটেল নিয়ে থাকা যায়, খুবই সেফটির সাথে প্রয়োজনীয় জিনিসপত্র, মূল্যবান জিনিসপত্রগুলো আপনারা রেখে দিবেন। এটা নিরাপত্তাটা সম্পূর্ণ আপনার নিজেরটা নিজের এনশিওর করতে হবে। তো এই ক্ষেত্রে আপনার মোটামুটি একটি ধারণা পেয়ে গেলেন। আর যদি আপনাদের আরো ইনফরমেশন দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বাকি ইনফরমেশন গুলো দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। এবং আমি নেক্সট আজকে আমি ভিডিওটা করছি এবং আমি আজকে হচ্ছে রাতেই রওনা দিয়ে দিচ্ছি হচ্ছে বাংলাদেশ থেকে কলকাতা হয়ে দেন হচ্ছে আমি আপনার হরিদ্বার উদ্দেশ্যে রওনা দিব। তো এই ছিল আমার আজকের ভিডিও।
নমস্কার সবাইকে, কেদারনাথ তীর্থ ভ্রমণ শেষে বাকি অভিজ্ঞতা শেয়ার করব।
এবং